নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কুমড়ো পটল আলুর তরকারি। এই তরকারিটা কিন্তু রুটি, লুচি, পরোটা এগুলোর সঙ্গে খুব ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, এটা তরকারি হিসাবে খুবই ভালো লাগে। এখানে নিয়েছি সাদা তেল, এখানে একটু আলু বেশি করে নিয়েছি, কাঁচা ছোলা এটা ভেজানো ছিল, এখানে নিয়েছি পটল আর কুমড়ো, এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, এখানে নিয়েছি লবণ হলুদ, আর এর মধ্যে রয়েছে গরম মশলা, গোটা গরম মশলা, ধনে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা। এগুলো একটা মশলা তৈরি করে আমি এটা নিয়েছি, মশলাটা দেখানো হয়নি। এখানে একটু বেশি পরিমাণে চিনি নিয়েছি, তরকারিটা কিন্তু মিষ্টি হবে। আর এখানে ফোড়নের জন্য ব্যবহার করব কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তাহলে রেসিপিটা এবার আমি স্টার্ট করব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। আগে পটলগুলো ভেজে নেব, একটু ব্রাউন করে ভেজে নেব। আগে কটা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। দেখা যাচ্ছে পটলগুলো একদম পুরো লালচে হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার এগুলো আমি আগে তুলে রেখে দিই। ব্যাস, সব তুলে নিলাম। এইবার আমি এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। একটু তেল আমি এর সঙ্গে অ্যাড করেছি। এরপর আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এবারে দেবো পাঁচ ফোড়ন। এইবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু আমি লাল করে ভাজবো, তারপরে ভেজে নিয়ে তারপরে এতে কুমড়ো দেবো। কুমড়ো অতিরিক্ত ভাজার দরকার নেই, কাঁচা ভাবটা চলে গেলেই যথেষ্ট। কুমড়ো যেহেতু মিষ্টি একটা ভাব থাকে, কিন্তু আলুগুলোকে টেস্টের জন্য ভালোভাবে আমি ভাজবো। এটা ঢাকনা দিয়ে বেশ 2-3 মিনিট আমি এটা ভেজে নেবো। প্রায় 2 মিনিট পর ফিরে এলাম। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে অলরেডি আমি ভেজে ফেলেছি। এর মধ্যে যে কাঁচা স্মেলটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়ো বেশি ভাজতে লাগে না, শুধু কাঁচা স্মেলটা চলে যাওয়ার অপেক্ষা।
এতে দিয়ে দেবো পরিমাণ মতো যে লবণ হলুদটা রেখেছিলাম সেই লবণ হলুদটা দিয়ে দেবো। আঁচটা এবার একটু কমিয়ে দেবো, মিডিয়ামে ছিল। আর যে কাঁচা ছোলাগুলো রেখেছিলাম আমি ওটা এর মধ্যে দিয়ে দিলাম। বেশ দুটো তিনটে মিনিট বেশ ঢাকনা দিয়ে আমি রেখে দেবো, একসঙ্গে ভাজা হয়ে যাবে কুমড়ো ছোলা আলু লবণ হলুদে। দেখা যাচ্ছে ছোলা কুমড়ো আলু খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল অলরেডি আসতে শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে ধনে জিরে লঙ্কা আর গুঁড়ো গরম মশলা সবকটা একসঙ্গে রোস্ট করে রেখে দিয়েছিলাম আগেতে, এবার এটা ভালো করে আমি মিক্স করে নেব। এইবার আমি দিয়ে দেবো ভাজা পটলগুলো, যেটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, এটাও এর সঙ্গে এবারে একসঙ্গে মিক্স করে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো করে সিদ্ধ হবে যতক্ষণ পর্যন্ত আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো, এবং গামাখা মাখা যখন হবে তখন আমি ঘি দেবো, চিনি দেবো। এখন যেহেতু সিদ্ধ হওয়ার সময়, এখন চিনি দিলে সিদ্ধ বন্ধ হয়ে যাবে, যার জন্য আমি এখন চিনি দেবো না, কিচ্ছু দেবো না, এতটাই জল রাখবো। যদি মনে হয় দেওয়া যেতে পারে। বেশ কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, দেখব এগুলো সিদ্ধ হয়েছে কি না। আমি একটু ঘেঁটে দেবো। আলুগুলো পুরো পারফেক্ট সিদ্ধ হয়েছে, কুমড়োও সিদ্ধ হয়েছে। এটা একটু গ্রেভি গ্রেভি মতো থাকলে খুব ভালো হয়, একটু মাখা মাখা মতো তরকারি হলে। আচ্ছা, সব পারফেক্ট একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি একটু এক্সট্রা এর মধ্যে রোস্টেড ধনে জিরে গুঁড়ো আবার নতুন করে অ্যাড করলাম, ফ্লেভারটা যাতে আরও ভালো হয়। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন, যদি একটু মনে করেন চড়া মিষ্টি খাবেন, চড়া মিষ্টি একটু দিয়ে দেবেন। আর একদম শেষে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ব্যাস, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। জাস্ট একটু স্ট্যান্ডিং টাইম দেবো।
তৈরি হয়ে গেল কুমড়ো আলু পটলের তরকারি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন এবং এনজয় করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইনস্টাগ্রাম, ফেসবুক ইত্যাদি থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। Thank you. Next দিন bye bye and take care. একজন এখানে দাঁড়ে বসে বসে খাবে, নিচে নামবে না। ওখানেই বসে থাকবে। ওখানে একটা ছোলা নিয়ে একটা হাতে ধরে তবে ওখানে খাচ্ছে। আর এই যে আরেকজন, আরেকজন সে ভাবছে খাবে কি খাবে না, সে ঘোরাঘুরি করছে। আর এইখানে এই যে দুজনের দুই খাচ্ছে। তালাটা আবার লাগিয়ে দেবো, কেন অনেক বাচ্চারা আসে। দু এক সময় দেখা যায় যে বাচ্চারা পাখিদের ধরতে গিয়ে দু একবার ওরা কি করে গেটটাও খুলে দেয়, ওই জন্য তালা দিয়ে রেখে দিই। খেতে দেওয়ার সময় দিলাম, আর না হলে পাখি দুটোকে যাতে না হট করে কেউ দরজাটা খুলে দিতে পারে। আমি শুধু খাবার সময় দরজাটা খুলে দিই, যখন খাবার ওকে দিই, আর না হলে আমি তালা বন্ধ করে রেখে দিই, যাতে কেউ দেখলেও পাখিটাকে কেউ খুলে ফেলতে না পারে। এই যে এখানে বসে রয়েছে। খাবার ইচ্ছা নেই। এটা আমার ডেলি রুটিন। ওদের প্রতিদিন চান করাই না, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিদিন করিয়ে দিই। প্রতিদিন চান করালে ঠান্ডা লেগে যাবে, যেহেতু ঘরের পাখি। নামবে না, নামবে না, অথচ ও ছোলা খেতে আসছে। একটা দুটো খেয়ে পেট ভর্তি রয়েছে, ও খাবে না, ঘুমোচ্ছে। আর এও না, এ শুধু দেখছে, একবার এদিক ওদিক করছে।